আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকের রেসিপিতে থাকছে পুঁইফল বা পুঁই শাকের মোচা। যাই বলি না কেন, এটা শীতের শুরুতে পাওয়া যায় আর আমার কাছে ভীষণ ভালো লাগে, তাই ভাবলাম আপনাদের সাথে ভালো লাগাটা শেয়ার করি। আমি বড় একটা পাত্রে পুঁই ফলগুলো একসাথে ঢেলে নিয়েছি, তারপরে দেখে নিচ্ছি কোনগুলো নেওয়া যাবে, কারণ কিছু কিছু মোটা আছে আবার চিকন আছে, বেছে নিতে হবে একটু। আমি সবগুলো আস্তে আস্তে করে কেটে নিচ্ছিলাম হাত দিয়ে, দেখতে পাচ্ছেন ছোট ছোট করে নিচ্ছি, আবার অনেকে বড় বড় রাখে, আমি একটু বেশি ছোট করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। আমি কেটে নেওয়া শেষ, এখানে একটা আলু দিব। আপনারা চাইলে আলুটা স্কিপ করতে পারেন বা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন আপনার পছন্দ মতো। আমি আলুগুলো একটু মোটা মোটা রেখেছি, আমার পছন্দ মতো কেটে নিয়েছি। দিয়ে দিলাম পুঁই ফলের ভিতরে। পুঁই ফলটা আমি আগেই ভালো করে ধুয়ে নিয়েছিলাম, এরপরে আলুটা ধুয়ে দিয়ে দিলাম পুঁই ফলে। এরপরে কড়াই বসিয়ে দিয়ে দিলাম সয়াবিন তেল পরিমাণ মতো। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দেব কাঁচামরিচ, ঝালটা আপনি পছন্দ মতো দিয়ে নেবেন। এরপরে অল্প কিছুক্ষণ ভেজে নিতে হবে যাতে করে কাঁচা ভাবটা কেটে যায়। এরপর ভেজে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দেব অল্প একটু লবণ, স্বাদ মতো যতটুকু প্রয়োজন। এরপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এরপরে হলুদ গুঁড়োটা দেওয়ার পরে হলুদের কাঁচা ভাবটা কেটে নেওয়ার জন্য হালকা একটু ভেজে নিতে হবে। হালকা ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি পুঁইশাকের ফল বা পুঁইশাকের মোচা। আচ্ছা বলুন তো, আপনাদের ওখানে কি নামে ডাকে বা কি বলা হয় এই পুঁইশাকের মোচা বা পুঁইশাকের ফলটার নাম কি, আমাকে অবশ্যই জানাবেন। এরপরে আমি হালকা একটু ভেজে নিচ্ছি, ভালো করে ভাজা ভাজা হয়ে এসেছে। এরপরে আমি দিয়ে দেব এখানে এক বাটি পরিমাণ পানি, বেশি দিব না, যতটুকু সিদ্ধ হতে লাগে। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে দেব। দু মিনিট পরে কি মনে করে যে ঢাকনাটা খুললাম, খুলে একটু নেড়েচেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। প্রায় পাঁচ মিনিটের মতো জাল করে নিয়ে আবার বলক এসেছে যখন, তখন ঢাকনাটা খুলে নাড়ছিলাম, নিচ দিয়ে পোড়া লেগেছে কিনা, কতটুকু পানি কমেছে দেখে টেখে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পুরো পানিটা শুকে যাওয়ার পরে আবার ঢাকনাটা খুলবো। এই যে যারা আপনারা আমাকে সাবস্ক্রাইব করে পাশে আছেন, লাইক কমেন্ট করেন, খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। আগামীতেও আমাকে ঠিক এভাবেই সাপোর্ট করবেন প্লিজ। আমি ঢাকনাটা খুললাম, এরপরে দেখলাম ঝোলটা বেশ অনেকখানি শুকিয়ে গেছে আর পুঁইশাকের ফল আলু সিদ্ধ হয়ে এসেছে। আমি দেখছিলাম খুব ভালোভাবে সুন্দরভাবে হয়ে এসেছে, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা সুঘ্রাণও পাচ্ছি। লাইক কমেন্ট সাবস্ক্রাইব কেন করতে বললাম, আপনাদের এই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করার কারণেই আমার নতুন নতুন কাজের আগ্রহ আরও দ্বিগুণ হয়ে যায়। চেষ্টা করি আপনাদের মাঝে আরও ভালো কিছু তুলে ধরার। ইনশাআল্লাহ আমি ভালো ভালো কিছুই আপনাদের সাথে শেয়ার করব। এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে বলাই হলো না, আমি চামচের সাহায্যে হালকা করে একটু থেতো করে নিয়েছি যাতে নরম নরম হয়ে যায়। এই যে আমি এখন বাটিতে বেড়ে নিচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক মজা হয়েছিল। আর হ্যাঁ, আমি একটু হালকা গায়ে লেগে থাকার মতো ঝোল রেখেছিলাম মাখা মাখা, যাতে খেতে অনেক ভালো লাগে। আর জানেন তো, পুঁইশাকের এই ফলটা ঠান্ডা হওয়ার পরে আরও বেশি সুঘ্রাণ বের হচ্ছিল আর বেশি খেতে মজা লেগেছিল আমার কাছে। আর আপনার কাছে কখন ভালো লাগে, গরম গরম ভালো লাগে নাকি ঠান্ডা হয়ে যাওয়ার পরে বেশি ভালো লাগে, অবশ্যই জানাবেন। রেসিপি জানা থাকলে তো ভালোই হইলো, আর যার রেসিপিটা জানা নেই রেসিপি ফলো করে বানিয়ে ফেলতে পারেন আজকে এই পুঁইশাকের ফল বা পুঁইশাকের মুচি। আজ তাহলে আসি, দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।